পদায়নে শতভাগ দাবিতে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা অবস্থান নিয়েছেন সচিবালয়ের জনপ্রশাসন সংস্কার কমিশনের সামনে। খসড়া প্রস্তাব ঘিরে প্রশাসন উত্তাল হয়ে উঠেছে। বিশেষ করে প্রশাসনের প্রভাবশালী প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা ক্ষোভে ফুঁসে উঠেছেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের নতুন প্রস্তাবের বিরোধিতা করে প্রশাসন ক্যাডারের সকল স্তরের কর্মকর্তাগণ জনপ্রশাসন সংস্কার কমিশনের সামনে অবস্থান নেয়। এ নিয়ে প্রশাসন ক্যাডারের কর্মরত কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও প্রতিবাদের ঝড় তোলেন। ২২ ডিসেম্বর সকাল ১১টায় জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরীর কার্যালয়ের সামনে অবস্থান নেয় প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। এ সময় কমিশনকে খসড়া প্রস্তাব থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন তারা। গত ১৭ ডিসেম্বর মঙ্গলবার সচিবালয় বিটের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী বলেন, পরীক্ষা ছাড়া সিভিল সার্ভিসের উপসচিব এবং যুগ্ম সচিব পর্যায়ে কেউ পদোন্নতি পাবে না বলে সুপারিশ করা হচ্ছে। একই সঙ্গে উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের জন্য ৫০ এবং অন্যান্য ক্যাডার থেকে ৫০% কর্মকর্তাদের নেওয়ার সুপারিশ করা হচ্ছে। এখন থেকে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা ৭৫ এবং অন্যান্য ক্যাডারের কর্মকর্তারা ২৫% পদোন্নতি পেয়ে থাকেন। তবে ২৫%কে ৫০-এ উন্নীতকরণে প্রস্তাবের বিরোধিতা করে শতভাগ প্রশাসন ক্যাডারের দাবিতে অবস্থান নিয়েছেন তারা। জনপ্রশাসনে উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের জন্য ৫০% ও অন্যান্য ক্যাডারের জন্য বাকি ৫০% কোটা বিসিএস শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডারমুক্ত না রাখার বিষয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনে যে সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে তা নিয়ে ক্যাডারগুলোর কর্মকর্তারা নিজস্ব অবস্থান থেকে দাবির পাশাপাশি ক্ষোভ প্রকাশ করে যাচ্ছেন। এর মধ্যে বিসিএস প্রশাসন ক্যাডারকে আলাদা করে Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্রতিষ্ঠার দাবিতে সরব হয়ে উঠেছে প্রশাসনের কর্মকর্তারা। বুধবার ১৯ ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশনের পত্রিকার পাতায় পরিবেশিত সংবাদের প্রতিবাদ ও প্রতিবেদন সংশোধনের দাবি জানিয়েছেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন Bangladesh Administrative Service Association. BCS প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস লোগো বানিয়ে তা ফেসবুকে প্রচার করে আসছেন। এতে বলা হয়, উপসচিব পদোন্নতি প্রত্যাশী প্রশাসনের কর্মকর্তাদের মতামত জরিপ কিংবা সমীক্ষার মাধ্যমে তথ্য সংগ্রহ করে তার ভিত্তিতে পর্যাপ্ত বিচার বিশ্লেষণ করে প্রতিবেদনটি করা হয়নি বলে জানা যায়। ফলে প্রকাশিত খবরের ভিত্তিতে মাঠ প্রশাসন সহ সব স্তরের কর্মরত বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের মধ্যে তীব্র ক্ষোভ এবং প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
বিএএসএ জানায়, আমরা অত্যন্ত যৌক্তিকভাবে রাষ্ট্রের কল্যাণের স্বার্থে মনে করি বিভিন্ন কারণে উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব পদে শতভাগ প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের পদায়ন হওয়া উচিত। এদিকে গত বুধবার উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের কোটা কমাতে জনপ্রশাসন সংস্কার কমিশনের খসড়া প্রস্তাবের প্রতিবাদ জানিয়েছেন দেশের সব জেলার জেলা প্রশাসকরা। মন্ত্রিপরিষদ সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের দপ্তরে বুধবার এ সংক্রান্ত প্রতিবাদ লিপি জমা দিয়েছেন তারা। ডিসিদের প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে সংস্কার কমিশন যে ধরনের সুপারিশ করার চিন্তা করেছেন তা বাস্তবতা বিবর্জিত। এ ধরনের উদ্যোগ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। গত ৩ অক্টোবর ৮ সদস্যের জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। এ কমিশনের প্রধান বিমান Bangladesh এয়ারলাইন্সের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুঈদ চৌধুরী। জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ প্রশাসন ব্যবস্থা করে তুলতে এই কমিশন গঠন করা হয়েছে বলে প্রজ্ঞাপনে জানানো হয়। কমিশন ৯০ দিনের মধ্যে প্রস্তুত করা প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবেন। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, Dhaka.